আকাশে উড়া পাখির দিকে তাকিয়ে দেখুন, আশ্রয় খুঁজা পাখিরা মেঘের আড়ালে বৃষ্টি এড়িয়ে আশ্রয় খুঁজে, যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আমাদের জীবনেও অনেক বাধা বিপত্তি থাকে, আমাদেরও তখন কোনো কিছুকে তোয়াক্কা না করে বিজয়ের পথে হেঁটে যেতে হয়। আপনার যে সম্পর্ক আপনার চলার পথে বাধা, সেই পথে দৌড়িয়ে লাভ নেই। যে সম্পর্কে কোনো সফলতা নেই, তার পিছনে কেন সময়ের অপচয় করবেন? যেই সম্পর্কগুলো যা আপনাকে পিছিয়ে ফেলছে, সেগুলোকে নিয়ে ঘাটাঘাটি বন্ধ করুন। জীবন্ত লাশের চেয়ে একবারে মরে যাওয়া অনেক বেশি ভালো। মানসিক চাপ আর ভয় আপনাকে ভিতর থেকে খেয়ে ফেলছে, আর আপনি চুপচাপ চেয়ে দেখছেন। যে আপনাকে শুধু প্রয়োজন হিসেবে দেখে এবং প্রয়োজনের খাতিরে ব্যবহার করে, আবার প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেয়, তার নাম আপনার লিস্ট থেকে বাদ দিয়ে দিন। দেখবেন আপনি কত সুখী, কত আনন্দিত। এমন অনেক মানুষ লাইফে পাবেন যাদের কাজই হলো আপনার ভুল ধরা, আপনাকে খোঁটা দেয়া, টর্চার করা ইত্যাদি আরো কত কি। আর আপনি তাদেরকে জীবনে প্রায়োরিটি দিয়ে যাচ্ছেন, আপনার জীবনের সর্বোচ্চ তাদেরকে বিলিয়ে দিচ্ছেন। এটাও আপনারই দোষ। আপনি চাইলেই এই টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে পারবেন, চেষ্টা করলেই পারবেন। আপনাকে চেষ্টা করতেই হবে। এই পৃথিবীতে জীবনদান ছাড়া কোনো কিছুই অসম্ভব নয়।